নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা কৌশলগত চুক্তি হয়েছে এবং সেই চুক্তি নিয়ে ভারতের কি উদ্বেগের জায়গা রয়েছে, আমার অন্তত পক্ষে কোথাও মনে হচ্ছে উদ্বেগের জায়গা রয়েছে। এই চুক্তিতে যে কথা উল্লেখ রয়েছে যে যদি পাকিস্তান বা সৌদি আরব কেউ আগ্রাসনের শিকার হয় তাহলে দুই দেশের উপর অভিন্ন আঘাত বলেই ধরে নেওয়া হবে। এক্ষেত্রে চুক্তির বিষয়ে সৌদি আরব আক্রমণের শিকার হলেই সেই চুক্তি কার্যকর হবে বলে অনেকে অনুমান করছে, কিন্তু কোথাও যেন আমার মনে হচ্ছে বিষয়টি সেটি নয়। হয়তো অনেকেই অনুমান করছেন যে ইসরায়েলকে সামনে রেখেই এভাবে পাকিস্তানের সঙ্গে সৌদি আরব চুক্তিতে গেছে, পরমাণু বোমা যেহেতু পাকিস্তানের রয়েছে। কিন্তু একথাটা মনে রাখতে হবে যে পাকিস্তান এবং সৌদি আরব দুটি দেশই কিন্তু চুক্তিতে অভিন্ন আক্রমণের শিকার বলে উল্লেখ রয়েছে। তার মানে পাকিস্তান চুপ বসে থাকবে এই চুক্তি নিয়ে, সেটা তো হতে পারে না। তাহলে পাকিস্তান কেন চুক্তিতে অভিন্নতে গেল? পাকিস্তানের উপর কে আক্রমণ করবে? পাকিস্তানের ক্ষেত্রে একমাত্র ভারতের হামলা ছাড়া আর কোথাও দেখা যাচ্ছে না। অথচ ভারত কখনো সরাব আগবাড়িয়ে হামলা করে না, কিন্তু পাকিস্তান যেভাবে শত্রুতা করে যাচ্ছে ভারতের বিরুদ্ধে, পাল্টা দিলে সেটা কিন্তু আগ্রাসন ধরেই নিতে পারে যুদ্ধের খাতিরে পাকিস্তান, কারণ যুদ্ধক্ষেত্রে কোনো নীতি নেই, সেটা কিন্তু আমরা জানি। এক্ষেত্রেই বলবো যে সৌদি হয়তো এই চুক্তির মাধ্যমে তার স্বার্থ রক্ষা করেছে, কিন্তু পাকিস্তান এই চুক্তির মাধ্যমে নিজের স্বার্থ রক্ষা করবে না, সেটা অন্ততপক্ষে বিশ্বাসযোগ্য হচ্ছে না। নিশ্চিতভাবে এই চুক্তির মাধ্যমে সৌদি আরবের যে আমেরিকা ইউরোপের অত্যাধুনিক সমরাস্ত্র রয়েছে এবং তেলের ভাণ্ডার রয়েছে, এবং সেগুলোর দিকে নজর রেখেই নিজেদের কাজে লাগানোর জন্য পাকিস্তান এই চুক্তিতে গিয়েছে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। যদিও এই চুক্তি বিশেষ করে সৌদি আরবের ইসরায়েলের আগ্রাসনকে সামনে রেখেই হচ্ছে বলে অনেকে অনুমান করছে, কিন্তু আমার কোনো অবস্থায় এটা মনে হচ্ছে না যে শুধু সৌদি আরবের কারণে এই পারস্পরিক কৌশলগত প্রতিরক্ষা চুক্তি হয়েছে। নিশ্চিতভাবেই পাকিস্তান তার নিজের স্বার্থের খাতিরেই এই সৌদি আরবের সঙ্গে এই চুক্তিতে গিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। এই চুক্তিতে স্বাক্ষর করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি আরবের যুবরাজ Mohammed bin Salman. এবং সেই চুক্তি হওয়ার পর যৌথ বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে কোনো এক দেশ তৃতীয় কোনো দেশের আগ্রাসনের শিকার হলে তা দুই দেশের উপর অভিন্ন আঘাত হিসেবে দেখা হবে। এই যে কথা, এটাই সবথেকে মারাত্মক। সৌদি আরবের ভয় রয়েছে যে ইসরায়েল আক্রমণ করতে পারে, এই ভয় থেকেই সৌদি আরব এই ধরনের চুক্তিতে এসেছে বলে অনুমান করা হচ্ছে এবং এই চুক্তিটাকে নেটোর মতো বলে ধরা হচ্ছে। কিন্তু এখানে ইসরায়েলের যতটুকু ভয় না, তার থেকে উদ্বেগ রয়েছে কিন্তু ভারতেরও। প্রথম কথা হলো যে সৌদির সঙ্গে যতই ভারতের ভালো সম্পর্ক থাকুক, এক্ষেত্রে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ আনা যায়। পাকিস্তানের সঙ্গে 4 দিনের যে যুদ্ধ হয়েছিল ভারতের, তখন আমরা কি দেখতে পেয়েছিলাম? তুরস্ক এবং আজারবাইজান পাকিস্তানকে সাহায্য করেছিল তো। অথচ তুরস্কের সঙ্গে ভারতের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক তুরস্ক মর্যাদা দেয়নি, পাকিস্তানের সঙ্গ নিয়েছে, আজারবাইজান পাকিস্তানের সঙ্গ নিয়ে নিয়েছে। এটা কেন হলো? কোথায় রইল তুরস্কের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক? তাই সৌদি আরবের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক হয়েছে, রিয়াদ নয়াদিল্লি ভালো সম্পর্ক রয়েছে, সেটা যতই থাকুক, কিন্তু সংকটের সময় কতটুকু সৌদি আরব ভারতের সম্পর্ক ভালো রাখবে সেটা নিয়ে এখন থেকেই সন্দেহ করা যায়। কারণ ইসলামিক কান্ট্রিগুলোর রাজনৈতিক নেতারা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে নিজেদের গড়ে তুলেন এবং দেশটা পরিচালিত করেন। এখানেই সবথেকে সমস্যার জায়গাটা রয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। পাকিস্তান নিশ্চিতভাবেই নিজের স্বার্থে এই ধরনের চুক্তিতে গিয়েছে, সৌদি আরব তার স্বার্থে এই চুক্তিতে এসেছে, আর পাকিস্তান নিজের স্বার্থে এই চুক্তিতে এসেছে। এবং পাকিস্তানের উপর বা পাকিস্তানের সঙ্গে কার হামলা যুদ্ধ বাঁধতে পারে? ভারতের। অথচ পাকিস্তানের সঙ্গে আগ বাড়িয়ে কখনো ভারত যুদ্ধে যায়নি, কিন্তু ভারত নিজের বক্তব্য আগ বাড়িয়ে যুদ্ধে যায়নি বললেও কিন্তু পাকিস্তান সেই দৃষ্টিতে কিন্তু সেটা দেখবে না। পহেলগামে ভারতের 26 জন মানুষকে হত্যা করেছে পাকিস্তানে আশ্রিত সন্ত্রাসবাদী সংগঠন, কিন্তু সন্ত্রাসবাদী সংগঠনের হয়ে কিন্তু পাকিস্তান লড়াই করেছে। কখনো এটা সন্ত্রাসবাদীর উপর, সন্ত্রাসী ঘাঁটির উপর ভারতের হামলা বলে পাকিস্তান এড়িয়ে যায়নি। সন্ত্রাসবাদীদের হয়ে পাকিস্তান সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে ভারতের সঙ্গে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে পাকিস্তান সেটা সন্ত্রাসী ঘাঁটির উপর হামলাটাকে নিজেদের উপর হামলা ভেবে নিয়েছে। অর্থাৎ পাকিস্তান যুদ্ধের খাতিরে সেটা তাদের উপর আগ্রাসনের সামিল মেনে নেবে স্বাভাবিকভাবেই। তখন কিন্তু চুক্তির বাধ্যবাধকতায় সৌদি আরব পাকিস্তানকে তেলের ভান্ডার খুলে দিতে রাজি হবে, আমেরিকা ইউরোপের সমরাস্ত্র দিতে রাজি হবে। যদিও সামরিক দিক দিয়ে পাকিস্তান এবং সৌদি আরবের সৈন্য সংখ্যা 10 লক্ষেরও উপর যায়নি, কিন্তু ভারতের 14 দশমিকের উপর সৈন্য সংখ্যা রয়েছে। এবং দুই দেশের বিভিন্ন সমরাস্ত্রের ক্ষেত্রে ভারত অনেক অনেক এগিয়ে। তারপরও বলতে হয় যে সৌদি আরবের চুক্তির বলে বলিয়ান হয়ে পাকিস্তান সন্ত্রাসকে আরও বেশি করে মদত দেবে এবং ভারতে সন্ত্রাস অহরহ করার চেষ্টা করবে পাকিস্তান। এটা হতেই পারে, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণ পাকিস্তান কিন্তু নিজের স্বার্থে সৌদি আরবের সঙ্গে চুক্তিতে গিয়েছে, আর পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের কখনো যুদ্ধ তেমন একটা হবে না, কারণ আফগানিস্তানের শক্তি কতটুকু আফগানিস্তান নিজে জানে এবং পাশে থাকা ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, আর যদি কখনো চীনের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে পাকিস্তানের, একমাত্র শত্রু হিসেবে বানিয়ে রেখেছে ভারতকে পাকিস্তান। আর সেই কথা মাথায় রেখেই কিন্তু এই ধরনের চুক্তিতে গিয়েছে পাকিস্তান। সৌদি আরব গেছে নিজের স্বার্থে, কিন্তু পাকিস্তান গেছে কিন্তু নিজের স্বার্থে সেই চুক্তিতে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আগ্রাসনটা সৌদি বিশ্লেষণ করছে যে ইসরায়েল তাদের উপর আগ্রাসন চালাতে পারে, যেভাবে মধ্যপ্রাচ্যে সিরিয়া, ইয়েমেন সহ 6টি দেশের ক্ষেত্রে যেভাবে হামলা করছে হামাসকে লক্ষ্য লক্ষ্য করে, সে নিয়েই এটাকে কিন্তু আগ্রাসন ভেবে নিয়েছে আরব বিশ্ব ইসরায়েলের। কিন্তু ইসরায়েল কি করছে আমরা দেখতে পেয়েছি যে হামাস সহ সন্ত্রাসী ঘাঁটির এবং সন্ত্রাসী সংগঠনের নেতাদের লক্ষ্য করে দেশগুলোতে হামলা করছে। কিছুদিন আগে কাতারে হামলা করেছে ইসরায়েল। কেন করেছে? যে হামাস নেতারা সংগঠিত হয়েছিল সেখানে হামলা করেছে, কাতারকে তো হামলা করেনি। তাই ভারত পাকিস্তানে কিছুদিন আগে যে 4 মাস আগে যে হামলা করেছিল, সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করেছিল, কিন্তু পাকিস্তান সেটা সন্ত্রাসী ঘাঁটি বলে ধরে নেয়নি, তো সেটা ধরে নিয়েছে যে পাকিস্তানের উপর হামলা। তাই স্বাভাবিকভাবেই এসে যাবে যে ভারত সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করলে পাকিস্তান ভেবে নেবে যে ভারত আগ্রাসী হামলা করেছে।
তাই এক্ষেত্রে অবশ্যই যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে এবং রিয়াদ এবং ইসলামাবাদের চুক্তিকে অবশ্যই সন্দেহের চোখে দেখার যথেষ্ট পরিসর রয়েছে বলেই অন্ততপক্ষে ভারতের মনে করি। কোনো অবস্থায় এটাকে হালকাভাবে নেওয়া যায় না এবং রিয়াদ যতই প্রতিশ্রুতি দিক, সেটা কোনো অবস্থায় সেটা রিয়াদের জন্য বা সৌদি আরবের জন্য চুক্তি এবং সৌদি আরবের সুবিধার জন্য চুক্তি কোনো অবস্থায় অন্ততপক্ষে বিশ্বাসযোগ্য হচ্ছে না। প্রথমত ইসলামিক কান্ট্রিগুলিতে সব নেতারাই সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে নিজেদের বিচার বিবেচনা করে এবং এ নিয়ে একটা সংগঠন রয়েছে 57টি ইসলামিক দেশকে নিয়ে। এবার শোনা যাচ্ছে যে সমস্ত ইসলামিক দেশকে নিয়ে আলাদা করে নেটোর মতো সংগঠন তৈরি করতে এবং এর প্রথম ধাপই সম্ভবত পাকিস্তান সৌদি আরবের সঙ্গে চুক্তি করে শুরু করলো। মানে দাঁড়াচ্ছে যে পাকিস্তান নিজের স্বার্থে এই চুক্তিতে গিয়েছে এবং পাকিস্তানের একমাত্র শত্রু দাঁড়াচ্ছে কে? ভারত। তাই ভারতকে পাকিস্তান সন্ত্রাস দিয়ে জর্জরিত করবে এবং সন্ত্রাসে জর্জরিত হলে ভারত পাল্টা আক্রমণে গেলে সেটাকে পাকিস্তান ভারতের আগ্রাসন ধরে নেবে। এই হলো চুক্তির মূল কথা। অন্ততপক্ষে আমার অন্ততপক্ষে অনুমান এটাই হচ্ছে, যতই রিয়াদ তার দিক বিবেচনা করে ইসরায়েলকে সামনে রেখে এই ধরনের চুক্তিতে গেছে, যতই বলুক, পাকিস্তান কিন্তু তার স্বার্থে এই চুক্তিতে সৌদি আরবের সঙ্গে গেছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর বড় কথা হলো, তুরস্ক এবং আজারবাইজান যেভাবে সন্ত্রাসীদের হয়ে পাকিস্তানের সাহায্যে এগিয়ে এসেছিল ভারত পাকিস্তান যুদ্ধে, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু বিশ্বাসযোগ্যতা আসছে না ভারতের ক্ষেত্রে। তাহলে কি সৌদি আরব এটা বলবে প্রকাশ্যে যে পাকিস্তান থেকে যেভাবে ভারতে সন্ত্রাসী হামলা হচ্ছে সেটা কখনো সমর্থন করে না? তাহলে এই চুক্তিতেই যেত না, কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘর্ষ হয়, সীমান্তে গুলাগুলি হয় এবং কেন হয় সেটা সৌদি আরব জানে না, এটা হতেই পারে না। বিশ্বের সমস্ত দেশ জানে, প্রতিটা দেশের নিজস্ব গোয়েন্দা সংস্থা রয়েছে এবং প্রতিটা দেশের চরিত্র কি এই হিসেবে সৌদি আরব জানে না, সেটা হতেই পারে না। এবং পাকিস্তানের চরিত্র কি ভারতের সঙ্গে সেটা সৌদি আরব জানে না, তার গোয়েন্দা সংস্থা জানায় না, সেটা বিশ্বাসযোগ্য হতেই পারে না। তাহলে একটা সন্ত্রাসকে মদত দেওয়া, সন্ত্রাসী সংগঠনে গিজগিজ করা, পাকিস্তানের সঙ্গে এই ধরনের চুক্তিতে গেল কেন সৌদি আরব? এটাই তো ভাবাচ্ছে।
আর 2 নম্বর কথা হলো যে ইসলামিক দেশের রাজনৈতিক নেতারা সাম্প্রদায়িক মনোভাব আর হলো সন্ত্রাসকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে পাকিস্তান, সেটা জানা সত্ত্বেও কিন্তু সৌদি আরব চুক্তিতে গেছে। তাই ভারতের জন্য যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে সৌদি এবং পাকিস্তানের পারস্পরিক কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে। আমার অন্ততপক্ষে এটাই মনে হয় এবং আরও তলিয়ে ভাবা উচিত ভারত সরকারকে। এক তো সাম্প্রদায়িক মানসিকতা, দুই ইসলামিক কান্ট্রি, তিন হলো পাকিস্তান নিজের স্বার্থে এই চুক্তিতে এসেছে। আশা করা যায় যে ভারত সরকার আরও তলিয়ে গিয়েই সার্বিকভাবে সৌদি আরব এবং পাকিস্তানের অবস্থানকে বিশ্লেষণে যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।